যখন বেশি ঝামেলা লাগি যায় তখন যদি আমি রান্নাত যাই আম্মায় হেল্প করেন, আর আম্মা রান্নাত গেলে আমি হেল্প করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা করা ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ব্লগ লইয়া হাজির হইলাম। আলু দিয়া চিকেন দিয়া আর কি জুল রান্ধা হইতো। তে আলু বানাইয়া লইছি, আমার ছোটো বোনে আলু বানাইছইন আর মুরগি আম্মায় বানাইছইন, বানাই নিয়ে এখন বাগার দিরা আম্মায়। তে আমি ইয়া ভিডিও ক্লিপ নিলাম, আমিও সাথ দিলাম। মোটামুটি সবাই হেল্প করা কাম কাজের মধ্যে। আর রান্না বান্নাত কয়েকজন আছেন দায়িত্বে। এখন আম্মায় কিতা করছইন, আদা পেঁয়াজ রসুনও তার কি দিবা স্টেপ বাই স্টেপ। তা আদা রসুন প্রথম দিছুন, দিয়া কিছু টানাইছুন, টানাইয়া আরও গরম মশলা বাটিয়া রাখছইন, গরম মশলা দিবা। এখন দিয়ার পরে পেঁয়াজ দিরা, দিয়া কিছু সময় টানাইবা, আর টানানির মাঝে তো তরকারির মজা। তো আমিও পাশে আছি আর কি, তাই ওদিকে স্টেপ বাই স্টেপ মশলা দিরা আর আমিও নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া করার পরে এইদিকে তাই লবণ দিরা পরিমাণ মতো। এখন আমি আবার নাড়িয়া দিলাম লবণ দিয়া। এরপরে একটু টানাইয়া এখন গরম মশলা যেটা বাটিয়া রাখছিলা ওগুন দিরা, দিয়া জিরার গুঁড়া দিরা। জিরার গুঁড়া দেওয়ার পরে হলুদ মরিচ দিবা। হলুদ মরিচ দেওয়ার পরে কালার সুন্দর দেখা যাইব। এখন একটু কালারটা কীরকম লাগে না আসলে, মানে বাস্তবে কিন্তু এরকম লাগছে না, কালার সুন্দরও লাগছে। আরও দিরা হলুদ, ও হলুদও পরিমাণ মতো দিরা, কালার সুন্দর হওয়ার লাগে। আর এখন দিরা মরিচ। মোটামুটি যেহেতু দুইটা মুরগ আলুও বাক্কা আছে, এনো ভিডিওত বোঝা যান না, লাগে কি মশলা একটু বাড়াইল লাগবো। আর মশলা এনো বাক্কা মশলাও কিন্তু ভিডিওর মাঝে কম দেখা যায়, আর অনেক কিছু সময় কিন্তু ভিডিওত কম দেখা যায়। তো আমি নাড়াচাড়া দিলাম কিছু সময়, মশলাটা খস খসানির পরে ইনো তেজপাতা দিলা। তেজপাতাটা আগে দিলেও হইব, পরে দিলেও হইব, বাট আমরা তেজপাতা প্রথমে দিতাম ভুলি গেছি। এরপরে মাংসর মশলা স্টেপ বাই স্টেপ দেওয়ার আর কি। আর আমি এদিকে নাড়াচাড়া করলামও। আর এরপরে নাড়াচাড়া করিয়া গুড়িয়া দিলাম। দেওয়ার পরে এখন দেখলাম যে বাগান মোটামুটি টানি গেছে। এখন যে মাংস রাখা হয়েছে মাংসগুলা দেওয়ার, সব মাংস দেওয়ার পর এখন বালা করে আবার লাড়া লাগবো। বালা করে লাড়িয়ে আবার গুড়িয়া দিয়া কিছু সময় মাংস খসানি লাগবো। তো খসানির পরে এরপরে আলু আর জুল দেওয়া হইব। তাই আমি মাংস লাড়রাম বালা করিবে, আম্মায় দিরার আমি লাড়রাম। আর ধোয়া উঠের, মানে ইনো হইছে কিতা জাল বাড়াইলে আসলে লাগে ধোয়াটা একটু বেশি উঠের, জাল কমাইয়া দিলে আর কি ধোয়া কম উঠে। তো আমার আর এটা খেয়াল নাই, যেহেতু তাড়াহুড়া করিয়া ভিডিও করলাম। এখন আমার যে মাংস একটু খসানি হয়েছে, এখন আলু দিরা। আর বাক্কা আলু দেওয়ার যেহেতু মুরগ দুইটা এনে বোঝা যায় না, আমি লাড়তামও পারলাম না। আমারও করলাম ডেকটা চেঞ্জ করার লাগি, আর একটা ডেক লোয়ার লাগি, এটা জুল দিলে একবার মুখামুখি হয়ে যাব। ওটা মাত্রাম তাইন হইরা না হইব, আমি কইলাম না হইতো না, আর একটা ইয়ো আনো ফাতিল আনো। ফাইনালি আপনারা মারতে মারতে রান্না ডান হয়ে গেছে, হইছে ফাইনাল লুক। ক্যামেরা আমি ফানি উনি দিয়ে আর কি ইয়ে করছে না, আর ভিডিও ক্লিপ নো হয়েছে না। তখন তার খাইটার ফাইনাল লুক কি লইছে কমেন্ট করে জানাইবা। আর এদিকে আমার বাইর বউয়ে মাছ উস বানানি হয়েছে, আমার মাছ বানাইয়া দিছই না, আর আমার বাইর বউয়ে মাছ বিরান করা। মাছ বিরানোর সময় মাছের যে বিরান করার যে একটা স্মেল বার হয়, ওটা আমার বেশি ভালো লাগে, খাওয়ার থেকে ওই স্মেলটা শুনতে বেশি ভালো লাগে। এইদিকে সে ফুলকপি দিয়া আর মাছটি রান্না করছইন, আর ওই সে মাছ বিরান। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করবা এবং ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।